গোলাম আজমের বাংলায় আওয়ামী লীগের ঠাঁই নাই, অতি উৎসাহী স্লোগান দিয়ে যাচ্ছেন এই রাজাকারের বংশধর জামাত শিবির। এই বাংলা কি গোলাম আজমের, নাকি এই বাংলা 30 লক্ষ শহীদের রক্তের বিনিময়ে অর্জিত bangladesh? তৎকালীন জামাতের আমির গোলাম আজমের কিছু বক্তব্য আমি এখানে তুলে ধরছি, যেগুলো দৈনিক সংগ্রামে 31 সালে প্রকাশিত হয়েছে। পাকিস্তান যদি না থাকে তাহলে জামাত কর্মীদের বেঁচে থেকে লাভ নেই। দৈনিক সংগ্রাম 26শে সেপ্টেম্বর 1971। কালেমার ঝান্ডা উঁচু রাখার জন্য রাজাকারদের কাজ করে যেতে হবে। দৈনিক সংগ্রাম 17 সেপ্টেম্বর 1971। দুষ্কৃতিকারীদের ধ্বংস করার কাজ পূর্ব পাকিস্তানের জনগণ সশস্ত্র বাহিনীকে পূর্ণ সহযোগিতা করবে। দৈনিক সংগ্রাম 17 আগস্ট 1971। পূর্ব পাকিস্তানের প্রতিটি মুসলমান নিজ নিজ এলাকায় দুষ্কৃতিকারীদের তন্ন তন্ন করে তালাশ করে নির্মূল করতে হবে। দৈনিক সংগ্রাম 12ই আগস্ট 1971। দুষ্কৃতিকারী কারা আপনারা বুঝতে পারছেন? মুক্তিযোদ্ধাদেরকে উল্লেখ করে এই গোলাম আজম দুষ্কৃতিকারী উল্লেখ করেছে। তথাকথিত bangladesh এর আন্দোলনের ভুয়া স্লোগানে কান্না দিয়ে পাকিস্তানকে নতুনভাবে গড়ে তোলার আহ্বান জানাচ্ছি। দৈনিক পাকিস্তান 17 অক্টোবর 1971। কোনো ভালো মুসলমানই bangladesh এর আন্দোলন সমর্থন করতে পারে না, রাজাকাররা খুব ভালো কাজ করছে। দৈনিক সংগ্রাম 2 অক্টোবর 1971। বর্তমান মুহূর্তে আক্রমণাত্মকমূলক ভূমিকা গ্রহণ করাই হবে দেশের জন্য আত্মরক্ষার সর্বোত্তম ব্যবস্থা। দৈনিক সংগ্রাম 24শে নভেম্বর 1971। প্রিয় দর্শক, দেখলেন, শুনলেন, বিচার করুন।